আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি ড্রাগন ফল সম্পর্কে কিছু বলবো এবং ড্রাগন ফল দেখতে পাচ্ছেন যে ভিডিওতে গোলাপি লাল বর্ণের, এটাই হচ্ছে অরিজিনাল ড্রাগন ফল। ড্রাগন ফল হয়ে থাকে চার ধরনের, লাল, সাদা, গোলাপি, হলুদ। এখানে ভিডিওতে দুই ধরনের ড্রাগন ফল আছে, একটা হচ্ছে গোলাপি লাল আর একটা হচ্ছে সবুজ লাল। এই সবুজ লাল ড্রাগন ফলটি হচ্ছে কেমিক্যাল স্প্রে করা, আর এটাই হচ্ছে ভেজাল, এটাই বর্তমানে খাওয়া নিষেধ। আপনারা হলুদ, লাল, সবুজ, সাদা এই চার বর্ণ বাদে অন্য কোনো বর্ণের ড্রাগন ফল কিনবেন না। আর এই লাল বর্ণের এই ড্রাগন ফলটি হচ্ছে ভিতরে অনেক সময় সাদা অথবা সাদা থাকে ভিতরে, অনেক সুস্বাদু এবং মিষ্টি হয়। অনেক সময় থাকে এই লাল গোলাপির ভিতরে থাকে লাল গোলাপি রঙের মাংস থাকে ভিতরে, যা অনেক সুস্বাদু এবং মিষ্টি, যা দেহের জন্য খুব উপকারী। আর যেটা দেখতেছেন ভিডিওতে, এটা হচ্ছে স্প্রে করা, রাসায়নিক স্প্রে করা। আর এটা অনেক সময় টক হয় এবং স্বাস্থ্যের জন্য ঝুঁকিপূর্ণ, তাই এটা আপনারা খাবেন না ইনশাআল্লাহ।